বন্ধুরা, তোমাদেরও কি ঘাড়ে গলায় এরকম কালো প্যাচ পড়ে গেছে, ময়লার আস্তরণ পড়ে গেছে? তাহলে বন্ধুরা এই জিনিসটা তোমরা ঘাড়ে গলায় ভালো করে ঘষে ঘষে লাগাও, দেখো সব দাগ কীরকম নির্মূল হয়ে যাবে মাত্র একদিনে। Welcome back to my channel বন্ধুরা। বন্ধুরা, তোমাদের গলাতে ঘাড়ে যদি এরকম কালো দাগ হয়ে থাকে বা ট্যান পড়ে থাকে, কালো প্যাচ যেটা কিছুতেই যাচ্ছে না, তবে সেই দাগকে কিভাবে একদিনের মধ্যে তোমরা নির্মূল করতে পারবে সেই নিয়েই আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমি এই ব্যাপারে একটা খুব ভালো রেমেডি শেয়ার করেছি। তো আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল বাটনটা অন করে রাখো আর অবশ্যই লাইক দিতে ভুলো না। তো এর জন্যে প্রথমে আমি একটা পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে নিচ্ছি কোলগেট টুথপেস্ট। এই কোলগেট টুথপেস্টে একটা ব্লিচিং এফেক্ট থাকে, যার ফলে কালো প্যাচ আমাদের আন্ডার আর্মসে বলো, শরীরের যে কোনো অংশে সেই কালো প্যাচটাকে তুলতে এই টুথপেস্ট কিন্তু খুব কাজে দেয়। এবার এর মধ্যে আমি নিয়ে নিলাম এক চামচ মতো নারকেলের তেল। নারকেলের তেল কিন্তু আমাদের স্কিন থেকে ট্যান, দাগ, ময়লা দূর করতে সাহায্য করে। এর মধ্যে আমি এক চামচ মতো ভ্যাসলিন নিয়ে নিচ্ছি। তোমরা যে কোনো কোম্পানি পেট্রোলিয়াম জেলি এটাতে অ্যাড করতে পারো। এবার আমি এখানে পাঁচ ছয় ফোঁটা মতো এখানে লেবুর রস অ্যাড করছি। লেবুর রসটা কিন্তু মাস্ট, এটা লেবুর রস আমাদের স্কিন থেকে কালো দাগ, ছোপ, ময়লা দূর করতে সাহায্য করে, ট্যানকে রিমুভ করে। তো এই কটাকে এবার খুব ভালো করে মিক্স করো। মিক্স করার পর দেখবে একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। খুব ভালো করে মিক্স করবে, মিক্স করে যেন ভেজলিনটা পুরোপুরি আমাদের একদম মিক্স হয়ে যায়, একদম কোনো যখন কোনো রকম যেন লাম্পস না থাকে, জমে থাকা এরম যেন না থাকে। এরপর গলাটা ভালো করে আগে মুছে নেবে। মুছে নেওয়ার পর আমি এখানে একটা টাওয়ালের সাহায্যে মানে আমার গলার এখানটা জড়িয়ে নিচ্ছি, কারণ যাতে জামাতে দাগ টাগ না লাগে। তোমরা এটা করতেও পারো, এটা অপশনাল। আমি এখানে আমার করে নিচ্ছি যাতে আমার নোংরা না হয় জামা কাপড়। এবার ভালো করে এই পেস্ট, স্মুথ পেস্টটা গলাতে যেখানে কালো প্যাচ পড়ে গেছে সেখানে ঘষে ঘষে লাগাবে। এটা সপ্তাহে তোমরা দুদিন করো। একদিনে যাদের মনে করো খুব কম দাগ ট্যান পড়েছে তাদের উঠে যাবে। এবার যাদের মনে করো বছরের পর বছর একদম কালো প্যাচ পড়ে আছে, খুব স্ট্রং দাগ হয়ে গেছে, কিছুতেই যাচ্ছে না, বিশেষ করে ঘাড়ে, ঘাড়ে প্রচণ্ড কালো দাগ অনেকেরই থাকে, একদমই যেতে চায় না। তার কারণে আমরা মেয়েরা একদমই ট্যান পড়ে যায় বলে আমরা খোলামেলা পোশাকও পরতে পারি না, ব্লাউজ পরতে গেলেও দেখতে বাজে লাগে। এবার ঘাড়ে গলায় ভালো করে লাগানোর পর যেটুকু বেঁচেছিল সেটা আমি হাতে লাগিয়ে নিচ্ছি, যেহেতু এটা আমাদের স্কিনকে ইনস্ট্যান্ট ডিট্যান করবে। হাতেতেও যাদের এরম ট্যান পড়ে থাকবে তারা কিন্তু হাতে এটা লাগিয়ে নেবে। আমি এখানে লাগিয়ে নিলাম। ভালো করে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেবে, খুব বেশিক্ষণ রাখার দরকার নেই। তো দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত রাখার পর যখন দেখবে এরকম হালকা হালকা শুকিয়ে গেছে, পুরোপুরি তো শুকাবে না কারণ নারকেলের তেল আর ভ্যাসলিন আছে যেহেতু। এরপর আমি এখানে ভিজে টাওয়াল একটা নেব।
তোমরা জলেতেও ধুতে পারো, তবে ভেজলিন আছে যেহেতু এটা সচরাচর জল দিলে উঠবে না, তখন ওই জন্যই ভিজে টাওয়াল একটা নেবে বা ভিজে গামছা ন্যাকড়া যা পারো নিয়ে সেটা ভালো করে চেপে চেপে তোমরা মুছে নেবে। যখনই চেপে চেপে মুছবে দেখবে আমার হাত থেকে দেখো ইনস্ট্যান্ট কেমন ট্যান রিমুভ হয়ে যাচ্ছে, হাতটা কতটা পরিষ্কার লাগছে। ভীষণ ট্যান পড়ে গিয়েছিল, বিশেষ করে শীতকালে রোদে বসার কারণে আমাদের স্কিনে এরকম ট্যান পড়তেই থাকে, তো ইনস্ট্যান্ট ট্যানটাকেও রিমুভ করে দেবে। এবার আমি গলাটা ভালো করে পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি। দেখো আগের বিফোর আফটার রেজাল্ট তোমরা আগের ভিডিওতে একটু আগে গিয়ে দেখো আমার গলাটা কতটা কালো ছিল, এখন দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। এই রেমেডিটা তোমরা সপ্তাহে দুদিন করবে। যাদের মানে খুব কালো প্যাচ পড়ে গেছে, একদম মানে মানে জেদি দাগ হয়ে গেছে, একদম যাচ্ছে না, তারা সপ্তাহে দুদিন করো। আর এক সপ্তাহে একদিন করলে এটা ট্যান ইনস্ট্যান্ট রিমুভ তো করবেই, আর স্কিন অনেক পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমার মুখের রং আর গলার রং একদম দেখো এক হয়ে গেছে। তো বন্ধুরা আমি দেখো তোমাদের সামনেই দেখাচ্ছি, এবার হাতের রং, মুখের রং, গলার রং একদম এক। এইভাবে তোমরা এই স্কিন কেয়ারটা করো, দেখো ভীষণ উপকৃত হবে, সব বয়সের মানুষই এটা করতে পারবে। এটাতে তোমাদের রুক্ষ শুষ্ক স্কিন হওয়ারও সমস্যা নেই, কারণ ভেজলিন আছে, নারকেলের তেল আছে, আর মানে গলা ভীষণ নরমও থাকবে, আর কোনো রকমের কোনো স্কিন ইরিটেশনও হবে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে শেয়ার করো। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Till then tata.